আর এরপরে খাবারের ভিডিও আসবে এবং ব্লগ ভিডিও আসবে। যদি এরকম সুন্দর মুরগির মাংস রান্না ঝোল থাকে তাহলে মনে হয় না যে আর এখানে মুরগির মাংস দিয়ে সুন্দর করে ভাজা মাংস দিয়ে কষিয়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে বড় বড় মুরগির মাংসের পিস এবং বড় বড় আলু দিয়ে ভেজে তারপর সুন্দর করে রান্না করে আজকে পেট ভরে ভাত খাবো এবং ভাত খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, ভালো লাগবে। তো আমি মাংস ভেজে নিয়েছি, এখানে আট পিস মাংস আছে, বড় বড় করে মুরগির মাংস, ব্রয়লার মুরগির, আর পাঁচ পিস আলু, আট পিস মাংস পাঁচ পিস আলু। তো এখানে সব ধরনের ময় মশলা দিয়েছি, সব কিছু ময় মশলা কষিয়ে সুন্দর করে আজকে পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু খাবারের ভিডিও দিব। আর এখানে মুরগির মাংস দিয়ে সুন্দর করে ভাজা মাংস দিয়ে কষিয়ে নিচ্ছি, যেহেতু আলু মুরগির মাংস ভাজা সেহেতু বেশি একটা সময় লাগবে না। আর এখানে আমি পানি ছেড়ে দিয়েছিলাম যে ঝোল দিয়ে দেবো, তো অল্প করে একবারে একটু পানি দিয়ে দিচ্ছি, আগে ঝোল দিইনি, একটু কষাবো, তারপরে যেহেতু মোটা মোটা বড় মাংস এই জন্য পানি আবার পরে অ্যাড করে দিয়ে দেখো সুন্দর করে হালকা ঝোল ঝোল করে রান্না করেছি। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো দেখতে পাচ্ছ আমি এখন খাবার খাবো, খাবার নিয়ে বসে পড়েছি, তোমাদের সাথে আজকে খাবারের ভিডিও শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটি লাইক দিও। তো এখানে ডিম আছে, ঢেঁড়স ভাজি আর একটু সবজি, তো চার পাঁচ আইটেম দিয়ে একসাথে প্লেটে নিয়ে সাজিয়ে খাওয়ার অভ্যাস আমার নেই, তারপর আজকে নিয়েছি। তো প্লেটের মধ্যে মানে যে কোনো সবজি শাক এক তরকারি করে নেই, খাই, আবার এক তরকারি করে নেই, এরকম। তো ভিডিও করার জন্য সব কিছু নিয়ে নিছি। তো এখানে আমি সবজি আর ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে ডিমটাও খেয়ে নেব। তবে সবচেয়ে বড় কথা হলো, যদি এরকম সুন্দর মুরগির মাংস রান্নার ঝোল থাকে তাহলে মনে হয় না যে আর অন্য কিছু দিয়ে খাই। তো আমার আবার জিব্বাই বলতেছে তুই তাড়াতাড়ি করে খেয়ে নে, আলু দিয়ে মুরগির মাংস দিয়ে। তো রান্নাটা বেশ মজা হয়েছিল, যেহেতু ভেজে নিয়েছি তেমন একটা খারাপ লাগেনি। তো মাঝে মাঝে তোমরা খাবারের ভিডিও পাবা, তো গাইস তোমরা আমার পাশে থেকো। আর যারা বিদেশ থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আর ছোটো বোন বড় বোন হিসেবে আমার পাশে থাকবা, একটা লাইক দিবা। তো ভাত ওই যে বললাম যে একটু আগে আলাদা আলাদা তরকারি নিয়ে খেতে আমার ভালো লাগে, তো তারপরেও এখন খাচ্ছি, বেশ ভালোই লাগছে। তো তোমরা আমার সাথেই থেকো, আর এরপরে খাবারের ভিডিও আরও আসবে এবং ব্লগ ভিডিও আসবে। তো আমার আরও একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা আমি বিক্রি করে দিছি, ওই চ্যানেলটা আমার মনিটাইজ করা ছিল, আর এই চ্যানেলটা মনিটাইজ এখনও হয়নি। তো তোমরাই পারো আমার চ্যানেলকে মনিটাইজ করে দিতে। তখন আস্তে আস্তে আমি খেয়ে নিচ্ছি। তো সবচেয়ে বড় কথা হলো খেতে বসলে মনে হয় যে অন্যরকম লাগে, আর ভিডিও বানাইতে গেলে একটু আনইজি ফিল লাগে। তো এমনিতে দেখা যায় যে আস্তে ধীরে সুন্দর করে খাওয়া হয়, আর মোবাইল ধরার পরে ভিডিও করলে মনে হয় যে আমার খাওয়াটা আর আসে না। তো গাইস আমার পেটটা আগেই ভরে যায় এরকম, তারপরেও ধীরে ধীরে আস্তে ধীরে সুন্দর করে খেয়ে নিলাম। তো আজকের মাংস রান্নাটা সত্যি অসাধারণ ছিল, খুবই ভালো লেগেছে।
তো তোমরা এরকম কে কে ব্রয়লার মুরগি পছন্দ করো আমাকে জানাবা, আর আমার পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করবা। আর একদিন পর পর ভিডিও দিই, যেহেতু শর্ট ভিডিও দিই, তোমরা আমার শর্ট ভিডিওতেও দেখে লাইক দিতে পারো। এবং সামনে একটা বড় সারপ্রাইজ আছে। Tata, bye bye.